জয়ন্তী হল উত্তরবঙ্গের আলিপুরদুয়ার জেলার বক্সা টাইগার রিজার্ভের সীমানায় অবস্থিত একটি ছোট্ট গ্রাম। এটি ভুটান সীমান্ত সংলগ্ন এবং জয়ন্তী নদীর তীরে অবস্থিত। চারপাশে ডুয়ার্স অঞ্চলের গভীর জঙ্গল আর পাহাড়ের নীরবতা। এই গ্রাম যেন প্রকৃতির এক নিখুঁত কবিতা। যদি আপনি প্রকৃতিকে ভালোবাসেন, শহরের কোলাহল থেকে দূরে কিছুদিন শান্তিতে কাটাতে চান, তাহলে জয়ন্তী আপনার জন্য কিন্তু আদর্শ গন্তব্য। আর পিডব্লিউডি বাংলো জয়ন্তী আপনার জন্য কিন্তু আদর্শ গন্তব্য। বুকিং একটু কঠিন হলেও অভিজ্ঞতা অতুলনীয়। জয়ন্তী হল উত্তরবঙ্গের বুক চিরে বয়ে যাওয়া পাহাড় ও জঙ্গল ঘেরা এক শান্তিপূর্ণ গ্রাম, যেখানে প্রকৃতি যেন আপন হৃদয় খুলে বসে আছে। আর এখানেই অবস্থিত পিডব্লিউডি বাংলো, যা প্রকৃতি প্রেমীদের কাছে আজ এক প্রিয় নাম। দু হাজার পঁচিশ সালে এই বাংলো ঘিরে পর্যটকদের আগ্রহ যেমন বেড়েছে, তেমনি বুকিং ব্যবস্থা ও প্রশাসনিক হালচালেও এসেছে বেশ কিছু পরিবর্তন। শতাব্দী প্রাচীন কাঠ এবং কংক্রিটের মিশেলে তৈরি ক্লাসিক বাংলো, তিন দিক থেকেই জঙ্গল ঘেরা, সামনে দিয়ে বয়ে গেছে জয়ন্তী নদী। আর বড় বড় বারান্দা থেকে দেখা যায় হাতির দল বা হরিণ চলাচল। কাঠের এবং প্রাচীন স্থাপত্যের ছোঁয়া পাওয়া যায় এই বাংলোতে। সুন্দর বাগান এবং বারান্দা থেকে দেখা যায় পাহাড় ও জঙ্গলের নিঃশব্দ দৃশ্য। কেন পিডব্লিউডি বাংলোই হবে জয়ন্তীর সেরা ঠিকানা? কারণ পর্যটন হাব থেকে অনেকটাই দূরে, ফলে নীরবতা এবং প্রকৃতির স্বাদ মেলে অবিকৃত। সরকারি মেনটেনেন্সে থাকার কারণে নিরাপত্তা ভালো, আর বাংলোর পাশে দাঁড়ালেই মনে হবে আপনি যেন জঙ্গলের গভীরে দাঁড়িয়ে আছেন। আর জ্যোৎস্না রাতে জয়ন্তী নদীর পাড়ে দাঁড়িয়ে বাংলোর ভেতর আলো ছায়ার খেলা একেবারে সিনেমার মতো।
কেন থাকবেন এই বাংলোতে? প্রকৃতির একেবারে কোল ঘেঁষা অভিজ্ঞতা, নিরিবিলি পরিবেশ যা আজকের দিনে এক বিলাসিতা। সত্যি এই নিরিবিলি পরিবেশ কিন্তু আজকের দিনে বিলাসিতাই। রাতের জঙ্গলের আওয়াজ, জ্যোৎস্না রাতে জয়ন্তী নদীর বয়ে চলা এক স্বপ্নের বাস্তব রূপ। আচ্ছা, এবার জয়ন্তী থেকে কাছাকাছি দর্শনীয় কিছু স্থান রয়েছে, সেগুলো নিয়ে একটু আলোচনা করে নিচ্ছি। প্রথমেই আপনারা বক্সার দুর্গ ট্রেকের জন্য বেরিয়ে যেতে পারেন। তারপরে ডোলমেন বা প্রাগৈতিহাসিক পাথরের গঠন দেখতে পারেন, চিলাপাতা বন, রাজাভাত খাওয়া, ভুটান সীমান্ত আর জয়ন্তী নদীর পাড়ে বসে সূর্যাস্ত দেখা। বক্সা দুর্গ ট্রেক ইতিহাস এবং অ্যাডভেঞ্চারের মিশ্রণে এক অপূর্ব ট্রেক, প্রাচীন দুর্গ এবং জঙ্গলের মধ্য দিয়ে। চিলাপাতা বন জয়ন্তী থেকে গাড়িতে এক ঘন্টা দূরে। এখানে দেখা যায় গন্ধরাজ গাছ, হরিণ, বাইসন ও অনেক প্রজাতির পাখি। ডোলমেন অফ জয়ন্তী রহস্যময় প্রাগৈতিহাসিক পাথরের গঠন বলা হয়। এগুলি হাজার হাজার বছর পুরনো সমাধিসৌধ বা ধর্মীয় স্মারক। সানরাইজ এবং সানসেট পয়েন্ট, পাহাড় এবং জঙ্গলের মাঝে সূর্যোদয় সূর্যাস্ত এক অন্যরকম অভিজ্ঞতা। বার্ষি বা মহাকাল গুহা, পাহাড়ের পাথরের জায়গা করে নেওয়া এক গুহা যেখানে সাধুরা বাস করেন।
আর এই বাংলোতে কাটানো এক রাত
মনের স্মৃতির অ্যালবামে সোনালি পাতায় লেখা থাকবে চিরকাল। আর এত সুন্দর অভিজ্ঞতা সঞ্চার করার জন্য যিনি আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, স্যার আর ম্যামকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রচুর ছোটোবেলায় না প্রচুর জয়ন্তীতে এসেছি অনেকবার, তারপর জয়ন্তী থেকে বক্সা ট্রেক করে গেছি, কিন্তু জয়ন্তীতে এই প্রথম স্টে করলাম পিডাব্লিউডি বাংলোতে। আর এই বাংলোতে স্টে করার যে সুযোগ করে দিয়েছে স্যার ম্যামকে, সত্যি স্যার আর ম্যামের ছিল অ্যানিভার্সারি, তো সেই অ্যানিভার্সারি উদযাপন করার জন্যই আমরা এখানে এসেছি।
তো এখানে।
তো আসার পর এখানে মোটামুটি সাড়ে আমরা পৌঁছাই হচ্ছে পাঁচটা সাড়ে পাঁচটার দিকে আমরা পৌঁছে যাই। তারপরে বেশ কিছুক্ষণ এখানে আমরা মজা করে চা টা খেয়ে আড্ডা দিয়ে তারপরেই নটার দিকে কেক কাটা হয়। তো সেই সেলিব্রেশনে সবাই আমরা খুব আনন্দ উপভোগ করি সবাই আমরা। আর সবথেকে বেশি এনজয় করে তো আমার ছেলে আর সোনামা দুজনে মিলে। তো কি বলবো, ওদের ভীষণ ভালো ওদের মজা হয়, আর আমরাও বেশ ভালো মজা করেছি। তারপরে কেক কাটা হয়ে যাওয়ার পরে আমরা চলে যাই ডিনারের উদ্দেশ্যে। ডিনার হলটা নিচেই রয়েছে, এটা উপরে ওপরে যে ব্যালকনিটা দেখতে পাচ্ছেন পেছনে, যাই হোক এখন বোঝা যাচ্ছে না, তো এটা ব্যালকনির সামনের অংশটা। আর ডিনার করতে চলে যাই নিচে।
এই হলো ডিনার হল। একদম আমরা ইতিহাসে পড়েছিলাম গোল টেবিল, মনে আছে? এটাকে এখানে ঢুকেই আমার সেই গোল টেবিলের কথা মনে পড়েছিল। এটার মজার বিষয়টা হচ্ছে গোল যে রাউন্ডটা দেখতে পাচ্ছেন, এটা এখানে খাবার রাখা থাকলে তো খাবারগুলো আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে খাবারগুলো যার যেটা দরকার সেটা নিয়ে নিতে পারেন। তো রাতের মেনুতে আমাদের ছিল ভাত, ডাল, পটল পোস্ত, আলু ভাজা আর চিকেন। প্রত্যেকটা রান্নার মান অনেক অনেক উচ্চ আর কি, এত টেস্টি হয়েছে প্রত্যেকটা খাবার, অসম্ভব ভালো লেগেছে প্রত্যেকটা খাবার। মানে কি বলবো, এত ঘরোয়া একটা ছোঁয়া রয়েছে খাবারের মধ্যে, ভীষণ ভালো খেয়েছি আমরা সেদিন। এবং শুধু সেদিন না, তার পরের দিনও আমরা যে ব্রেকফাস্ট এবং লাঞ্চ করেছিলাম সেখানেও ভীষণ ভালো হয়েছিল রান্না, খুব ভালো রান্নার মান। সত্যি এত সুন্দর ওয়েদার, এত সুন্দর জায়গা, আর তার সাথে স্যারের এত সুন্দর কবিতা, মানে এত সুন্দর জায়গা, সময়, সমস্ত কিছু মিলিয়ে মনে হচ্ছিল একে অপরের পরিপূরক।
দুটি নাও পাশাপাশি একসাথে চলে, ঠোকাঠুকি বিনিময় সাগরের ঢেউ। গায় গান কত কথা বলে, না বলে কিছু জানে আর জানা কেউ।
আপনাদের সাথে একটু কবিতাটা শেয়ার করলাম, আশা রাখছি আপনাদেরও ভালো লাগবে।
কত সুখ ঝলমল চোখের এ জলে, তিল তিল আঘাতের দুঃখ পারাবত, ফেলে যায় অনিবার স্রোতেরই দলে, ন্যায় মধু স্মৃতি জমা একাল যাবৎ। দুটি নাও ঠোকাঠুকি চলে পাশাপাশি, বান ভাসে ঝড় জল তবু পাশে থাকে। বোঝাপড়া প্রতিদিন যত কাঁদা হাসি, দুটি নাও সামলিয়ে একে ওকে রাখে। আজও তারা বোঝেনি জীবনের মানে, একসাথে যেতে হবে এইটুকু জানে।
খুব সুন্দর, সত্যি খুব সুন্দর। এবার আমাদের যাত্রাটা একটু শেয়ার করি। আমরা গিয়েছিলাম কুচবিহার থেকে। শহরের ব্যস্ততা পেরিয়ে আমরা যখন ধীরে ধীরে জঙ্গলের পথে ঢুকছিলাম, মনে হচ্ছিল যেন অন্য কোনো দুনিয়ায় প্রবেশ করেছি। চারপাশে ঘন জঙ্গল, মাঝে মাঝে বাঘ ঘুরলেই হরিণ, ময়ূর, কখনো বা বানর। আর যখন প্রথমবার pwd bungalow চোখে পড়ল, মনে হলো কোনো সিনেমার সেটে ঢুকে পড়েছে। এবার বাংলোর পরিবেশ সম্পর্কে একটু বলি। বাংলোটি একদম জঙ্গল আর পাহাড়ের কোলে। একপাশে শুকনো জয়ন্তী নদীর পাথরের বিছানা, কাঠের দরজা, লোহার চৌকাঠ, পুরনো দিনের থালাবাটি, সব মিলিয়ে এক ধাঁচের রেট্রো চার্ম। বারান্দায় দাঁড়ালেই সামনেই জঙ্গল, দূরে পাহাড়, আর সেই নিঃশব্দতা একেবারে হৃদয়ের গভীরে ছুঁয়ে যায়। রাত বাড়লে বাংলোর চারপাশে ছিল শুধুই অন্ধকার আর জঙ্গলের শব্দ, বুনো হাতির হালকা ডাক, পাতা পড়ার আওয়াজ, মাঝে মাঝে পাখির সুর। সত্যি বলতে এত সুন্দর একটা অনুভূতি এর আগে কিন্তু কখনো পাইনি।
ভোর পাঁচটায় ঘুম ভেঙে উঠে দেখি পুরো ঝকঝকে আকাশ, সূর্যোদয় হয়েছে, আর পাখির ডাক, মৃদু ঠান্ডা হাওয়া আর জঙ্গলের নিঃশব্দতা, যেন প্রকৃতি নিজ হাতে আমাদের জাগাচ্ছে। আর আমি বরাবরই ঘুম থেকে উঠে, মানে আমার বাইরে ঘুরতে যাওয়ার অভিজ্ঞতায় সবার প্রথমে আমি তালিকায় রাখি পরের দিন, মানে ঘুম থেকে উঠে ভোরবেলার দৃশ্যটা আমার দেখতে ভীষণ পছন্দ। তো সকালবেলা আর কেউ ঘুম থেকে উঠুক না উঠুক, আমি ভোর পাঁচটায় উঠে পুরো পরিবেশটাকে আমি আমার মোবাইলে ক্যামেরাবন্দি করে নিয়েছি, আর তারপরে আবার ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে এখানে সবাই মিলে আমরা চা খাচ্ছি। তারপরে ধীরে ধীরে রোদ উঠে গেছে আর প্রচণ্ড হাওয়া, প্রচণ্ড মানে প্রচণ্ড হাওয়া। এবার চলুন আপনাদেরকে আমি পুরো বাংলোটা ঘুরিয়ে দেখাচ্ছি, আর তার সাথে পিডব্লিউডি বাংলো যদি আপনারা বুক করতে চান তাহলে তার কি ব্যবস্থা রয়েছে বা এখন কি বুকিং হচ্ছে না হচ্ছে না, সমস্ত ডিটেলসে আলোচনা করে নিচ্ছি। পিডব্লিউডি বাংলোতে না প্রত্যেকটা রুমের নামগুলো বেশ একদম অন্যরকম। বক্সা, ডিমা, এগুলো কিন্তু প্রত্যেকটা রুমের নাম। কিছু কিছু রুম রয়েছে নোনাই, সংকোশ। আমরা যেই রুমে ছিলাম সেই রুমটার নাম ছিল বালা। পিডব্লিউডি বাংলো বুক করতে হলে এখন কিন্তু আর সরাসরি পাওয়া যাচ্ছে না। অনলাইন বুকিং প্রক্রিয়া চালু হয়েছে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের সরকারি ওয়েবসাইট বা বন দপ্তরের মাধ্যমে বুকিং করতে হয়। বুকিং পাওয়া এখন খুব কঠিন হয়ে উঠেছে, চাহিদা খুব বেশি, তাই এক দু মাস আগে থেকেই বুকিং করতে হয়। আর ছুটির সময় কিন্তু বুকিং পাওয়া প্রায় অসম্ভব। এছাড়া স্থানীয় ট্র্যাভেল এজেন্ট বা হোমস্টের প্যাকেজেও বুকিং পাওয়া যায়। অনেক পর্যটক বর্তমানে ব্যক্তিগত এজেন্ট বা ট্র্যাভেল কোম্পানির মাধ্যমে বুক করছেন। অনলাইন বুকিং, বর্তমানে বাংলো বুকিংয়ের জন্য সরকারি পোর্টালের মাধ্যমে অনলাইন আবেদন বাধ্যতামূলক করা হয়েছে। এতে স্বচ্ছতা বেড়েছে, কিন্তু চাহিদা এতটাই বেশি যে বুকিং পেতে হলে কিন্তু প্রায় এক দু মাস আগে থেকে প্ল্যান করা জরুরি। অফলাইন চেষ্টা, অনেকেই স্থানীয় বন দপ্তর বা প্রশাসনিক অফিস থেকে অফলাইনে বুকিংয়ের চেষ্টা করেন, তবে তা এখন অনেকটাই কঠিন। বেশ কিছু কোম্পানি রয়েছে এখন জয়ন্তী পি ডব্লিউ ডি বাংলো নিয়ে বিশেষ প্যাকেজ অফার করছে, যারা অনলাইনে না পেরে এরকম এজেন্টের সাহায্য নিচ্ছেন। কিন্তু দু হাজার পঁচিশে এখন বর্তমানে সমস্ত ধরনের বুকিং সিস্টেমই কিন্তু বন্ধ রয়েছে, সেটা অফলাইনই হোক বা অনলাইনই হোক। ওয়েবসাইটের দিকে আপনারা একটু নজর রাখবেন, যদি বুকিং খুলে তাহলে আপনারা বুকিং করে নিতে পারবেন।
পুরো বাংলো একদম ফাঁকা, যেহেতু এখন বুকিং নেই, আর আমরা যেহেতু স্যারের ম্যামের সাথে এসেছি, ওনাদের সাথে ঘুরতে এসেছি, তো তার জন্য কিন্তু এখানে শুধুমাত্র আমরাই এই বাংলোতে এখন রয়েছি। কি বলবো, ওটাকে রাজ করছি আর কি সেই সময়। আর প্রচণ্ড হাওয়া, চারপাশে জঙ্গল ঘেরা এই বাংলো ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর এই বাংলো থেকে এই যে বেলকনি, বেলকনি থেকে এই যে বাইরের দৃশ্যটা দেখতে জাস্ট অভূতপূর্ব লাগছে। এখানে সারাটা দিন যে কিভাবে সময় কেটে যাবে আপনারা বুঝতেই পারবেন না। এবার চলুন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি বালা রুমে। বালা রুম মানে হচ্ছে আমরা যেই রুমে ছিলাম সেই রুমটার নাম হচ্ছে বালা। তো চলুন আমাদের রুমটা কেমন ছিল দেখতে সেটা একটু দেখাচ্ছি। পুরো রুমটা কিন্তু কাঠের ফার্নিচার দিয়ে ডেকোরেট করা। বিশাল বড় এই জানলা, তিন দিক থেকেই জঙ্গল ঘেরা, সামনে দিয়ে বয়ে গেছে জয়ন্তী নদী। এবার আমাদের রুমের বাইরেটা দেখাচ্ছি। বাইরে বারান্দা রয়েছে, বিশাল বড় বারান্দা। আর কি হাওয়া দিচ্ছে! ভোরবেলা যখন আমি উঠেছিলাম তখন এতটাও হাওয়া ছিল না, তারপরে যতদিন বাড়ছে তত হাওয়া, তার সাথে সাথে রোদও ছিল, কিন্তু হাওয়াটা প্রচুর ছিল। বড় বড় বারান্দা থেকে দেখা যায় হাতির দল বা হরিণ চলাচল। চারপাশে নীরবতা, শুধু পাখির ডাক, পাতা ঝরার শব্দ, আর মাঝে মাঝে বন্যপ্রাণীর হালকা হাঁক। এবার আমরা চলে যাচ্ছি ব্রেকফাস্টে, সেই আমাদের গোল টেবিলে। তো একদম গোল টেবিল, আগেই বলেছিলাম ইতিহাসে সেই গোল টেবিলের কথা মনে পড়ছে। তো পুরো গোল টেবিলে আমাদের সকালের ব্রেকফাস্টের আয়োজনে ছিল লুচি আর ডাল, ছোলার ডাল। এত টেস্টি হয়েছিল ছোলার ডালটা। আর সোনা বাবা আর সোনা মায়ের জন্য আমরা রুটি আর আমরা কলা নিয়ে গেছিলাম, তো কলা, তো ওরা রুটি কলা আর একটু চিনি দিয়ে খেয়ে নিয়েছিল।
না না, আউচ না, আপনারটাই ও মাংস বড় এটা।
জয়ন্তীর বৈশিষ্ট্য শীতল পাথরের বিছানা আর স্বচ্ছ জলাধারার এক ক্ষীণ নদী। বর্ষাকালে ভরে ওঠে জলে, শীতে রয়ে যায় শুকনো পাথরের বিছানা, কিন্তু এর সৌন্দর্য চিরন্তন। আর ওই সেই আমাদের বাংলো দেখা যাচ্ছে। এই বাংলো থেকে এই হলো জয়ন্তী নদী। আমরা এখন গুটি গুটি পায়ে চলে আসলাম জয়ন্তী নদীতে। আমরা এখন স্নান করব। পুরো গোটা সময়টা, মানে ব্রেকফাস্ট করার পরে লাঞ্চ পর্যন্ত আমরা গোটা সময়টাই ছিলাম এই জলের মধ্যে। পুরো মোটামুটি দু থেকে তিন ঘন্টা আমরা এই জলের মধ্যেই টাইম স্পেন্ড করেছি। আর সোনা বাবা এখানে ও জেসিবি কার নিয়ে এসেছিলাম ওর জন্য, তো ও ভীষণ মজা পেয়েছে। সোনা বাবা সোনা মা দুইজনই ওরা খুব মজা পেয়েছে। আচ্ছা, এবার কিছু গুরুত্বপূর্ণ টিপস আমি আপনাদের সাথে শেয়ার করছি। সেটা হলো, নিজস্ব গাড়ি নিয়ে গেলে খুবই সুবিধা হয়, কারণ পাবলিক ট্রান্সপোর্ট সরাসরি বাংলো পর্যন্ত যায় না। শীতকালে গরম জামা আর বর্ষাকালে বৃষ্টি থেকে বাঁচার জন্য ছাতা বা রেনকোট কিন্তু আবশ্যক। বাংলোতে নির্দিষ্ট সময়ে খাবার পরিবেশন হয়, তাই আগে থেকে কিন্তু জানিয়ে নিতে হয়। মোবাইল নেটওয়ার্ক ভীষণ দুর্বল, তবে সেটাই প্রকৃতিকে অনুভব করার কিন্তু আদর্শ ব্যবস্থা। অনেকক্ষণ আমরা জলে ছিলাম, স্নান ফান করে তারপরে আমরা আবার চলে আসি বাংলোতে। এবার বাংলোতে এসে আমরা আবার স্নান করতে হয়, কারণ সোনা বাবাকেও নামানো হয়েছিল সবাই মিলে। তারপরে আবার এনজয় করে বাংলোতে এসে আবার ফ্রেশ ট্রেশ হয়ে আবার আমরা রেডি হয়ে গেলাম। এবার আমরা হচ্ছে একবারে লাঞ্চ করে বেরিয়ে পড়ব। তো তারপরে বাংলোর যে সেরা যে রুম যেটা রয়েছে, জয়ন্তী নামে একটা রুম রয়েছে, ওই রুমটা আপনাদের সাথে একটু শেয়ার করি। ভীষণ সুন্দরভাবে ডেকোরেট করা এই রুমটা, একদম খুব স্পেশাল এই রুমটা। এই রুমটাতে দুটো এসি রয়েছে, দুটো বড় বড় বাথরুম রয়েছে, আর এই রুমে বসার ব্যবস্থা রয়েছে, বেড রয়েছে, সমস্তটাই কিন্তু খুব সুন্দর ওয়েল মেনটেন করা রয়েছে এই রুমটা। আর এই হলো দরজা, যেটা বারান্দায় যাওয়ার, কিন্তু বারান্দার দরজাটা অনেক খোলার চেষ্টা করেছে কিন্তু খুলতে পারিনি, সামহাও কোনো এক কারণবশত লক করা ছিল।
লক লক আছে।
প্রত্যেকটা রুমের থেকেই ভিউ প্রায় একই রকম দেখতে। আমাদের রুমের থেকেও যেরকম ভিউ ছিল, আর এই জয়ন্তীর রুমের থেকেও কিন্তু একই রকম ভিউটা দেখতে। ভ্রমণের আরও কিছু দরকারি টিপস বলে দিচ্ছি। সেপ্টেম্বর থেকে মার্চ এই হলো ভ্রমণের আদর্শ সময়। বৃষ্টির দিনে ট্রেকিং কঠিন হয়, তাই জুতো এবং রেইনকোট আবশ্যক।
এখানে নৌকা চলার লাইটস।
পাহাড়ে যদিও এই সময়টা বন্ধ থাকে, কিন্তু এই বর্ষার সময় পাহাড়ের সৌন্দর্য সৌন্দর্য কিন্তু অভূতপূর্ব।
এখনো গাড়ি এসছে।
আর অবশ্যই মশা এবং পোকামাকড় থেকে বাঁচতে অয়েল ক্রিম নিয়ে যাবেন।
এটা আবার বাথরুম নাকি?
আর মোবাইল নেটওয়ার্ক তো এখানে খুব খারাপ, তাই একটু বাড়িতে জানিয়ে রাখবেন যে সচরাচর যোগাযোগ করতে পারবেন না আপনাদের বাড়ির লোকের সাথে।
আর যদি আপনারা ট্রেক করতে চান তাহলে অবশ্যই স্থানীয় গাইড নিয়ে ট্রেক করবেন, নাহলে কিন্তু নিজে একা জঙ্গলে যাবেন না, হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
জয়ন্তী এমন এক জায়গা যেখানে প্রকৃতি আপনাকে ডাকে নীরব হয়ে শুনতে। এখানে না আছে বড় হোটেল, না আছে মলের ঝলক, শুধু আছে নিঃশব্দে বয়ে যাওয়া জলের ধারা, জঙ্গলের গন্ধ আর রাতের আকাশ ভরা তারা। যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা সত্যিকারের নির্জনতা খোঁজেন, তাদের কাছে জয়ন্তী এক আত্মিক অভিজ্ঞতা। জয়ন্তীর পি ডব্লিউ ডি বাংলো শুধুই একটা থাকার জায়গা নয়, এটা একটা অনুভূতি। শহরের কোলাহল থেকে বেরিয়ে একেবারে প্রাকৃতিক পরিবেশে কয়েকটা দিন কাটাতে চাইলে এর চেয়ে ভালো জায়গা হতে পারে না। বুকিং একটু কঠিন হলেও যারা একবার গেছেন তারা বলেন জীবনের অন্যতম স্মরণীয় ভ্রমণ ছিল এটা। আর ঠিক আমার কাছেও জীবনের অন্যতম স্মরণীয় ভ্রমণ এটা। আজকের ব্লগ এখানেই শেষ করছি। এভাবেই Tapa's Creation-এর সাথে জুড়ে থাকবেন।